দাঁড়া দেখতেছি বিষয়টা, দেখতেছি বিষয়টা পুরা ধরে দেখ।
বয় বয় কেন? তো গাইস, অবশেষে আমাদের পরীক্ষা দেওয়া শেষ হইলো। চার ঘন্টা পরীক্ষা দুই ঘন্টা দিয়ে বের হয়ে গেলাম। Hello ভাই brother, welcome back to my vlog channel. আমি আপন, আপনারা দেখছেন Smille Apon Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন করে একটি lifestyle vlog নিয়ে চলে আসলাম। গাইস, এখন বাজে সকাল দশটা। গত ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি কি কি করছি। তো আজকের ভিডিওতে দেখা যাক সারাদিন কি কি করতে পারি lifestyle vlog-এ। এখন যাব আমি কলেজে। তো অনার্স ফার্স্ট ইয়ারের হলো এক্সাম। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। তো যাই হোক, আজকে এক্সাম হইতাছে, তো যাবো আসলে এক্সাম দিতে। তো এখানে বন্ধু বান্ধবরা চলে আইছে, ওরা বাইরে দাঁড়াইছে। এখন আমি রেডি হইতাছি, রেডি হয়ে তাড়াতাড়ি যাবো এক্সাম হলে। তো গাইস, বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো এখন বাজে সকাল এগারোটা। আমি দোকানে যাচ্ছি। দোকান থেকে দুটা কলম কিনে নিলাম, কারণ পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেলে অন্তত হাতে দুইটা কলম নিয়ে যাওয়া দরকার। আমরা বন্ধুরা মিলে কথা বলতেছি, তো হঠাৎ করে দেখি যে আমাদের খুব কাছের একটা পুরনো বন্ধু তো অনেকদিন পর আমাদের সাথে দেখা করতে আসছে। মূলত ও হচ্ছিল পরীক্ষা দিতে যাবে। আমরা সবাই এখানে হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডে চলে আইছি। তো এখান থেকে আমরা অটো ঠিক করতেছি, আমরা এখানে কয়জন যাব অটোতে করে।
দাঁড়া দেখতেছি বিষয়টা, দেখতেছি বিষয়টা পুরা ধরে দেখ।
বয় বয়। গাড়ি ছাড়ার পর আমরা শরীয়তপুর সদরে যখন ঢুকি, তো তখন আমরা জ্যামে পড়ে যাই। তো আমাদের হাতের টাইম খুবই কম, আমাদের বারোটা বাজে পরীক্ষা শুরু, এখন বাজে বারোটা সাত। তো দেখা যাক কখন পৌঁছাই, খুব তাড়াতাড়ি যেতে হবে আমাদের। গাইস, আমরা দুই তিনজন পরীক্ষা দিতে আইছি, মানে সবাই আইছি পরীক্ষা দিতে। এখন আইছি কলম কিনতে, কলম না নেই এক্সাম দিতে বসছি। ভাই দুটো কলম দেন, ওরে গরিব গরিব মানুষ, দুটো কলম দেন। আমরা সবাই গাড়ি নিয়ে কলেজের সামনে চলে আইছি। তো এখানে সবাই হচ্ছিল গাড়ি ভাড়া দিতেছে। তো গাড়ি ভাড়া দেওয়ার পরে আমরা তাড়াহুড়া করে হচ্ছিল পরীক্ষার হলে যাইতেছি। তো তার আগে হচ্ছিল আমার সিরিয়াল নাম্বারটা দেখে নিলাম আমরা কোথায় বসেছি। আমাদের এখানে মোটামুটি এক ঘন্টার মতন পরীক্ষা দেওয়া শেষ। তো টুকিটাকি যা লেখার লেখছি। তারপর হচ্ছিল আমরা মোবাইল বের করে একটু মজা ফুর্তি করতেছি এখানে বন্ধু বান্ধবরা যারা যারা আছি। আমাদের বন্ধু ইউসুফ দেখেন কি করতেছে, পরীক্ষা দেওয়া শেষ, মানে ওর হচ্ছিল অর্ধেক পরীক্ষা দেওয়া হয়েছে। তো রুমের বাইরে যায় জানলার পাশ থেকে মেয়েদের সাথে কথা বলতেছে, যে না দেখছে যে আমি ক্যামেরা চালু করছি, তো লজ্জা পায় হচ্ছিল জানলা থেকে সরে গেছে। ও আয়া। তো গাইস, অবশেষে আমাদের পরীক্ষা দেওয়া শেষ হইলো। চার ঘন্টা পরীক্ষা দুই ঘন্টা দিয়ে বের হয়ে গেলাম। পরীক্ষা কেমন হয়েছে? এক ঘন্টা, চার ঘন্টা পরীক্ষা দুই ঘন্টা দিছো না? দুই ঘন্টা বসে থাকতে তো জান বাইরে যায়, চার ঘন্টা কিভাবে বসে থাকুন। তো যাই হোক, মোটামুটি ভালো পরীক্ষাই দিছি। তো এখন সবাই বাইরে হইতেছে, উপরে আর কয়েকজন আছে ওরাও বের হইতেছে, তারপরে একসাথে আবার চলে যাবো।
সো গাইস, অবশেষে কলেজ থেকে চলে আইছি। তো বাসায় আসার পরে স্নান করলাম, খাওয়া দাওয়া কইরা এখন একটু রেস্ট নিতে বসলাম। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি হলো বেরোনোর চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু হুট করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সকালবেলা তো দেখছেন যে ওইখানে মানে আকাশের অবস্থা প্রচন্ড ভালো, তো এখন বিকেল টাইমে হচ্ছিল অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো মেঘলা আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে। মূলত সকালবেলা দেখা গেল আকাশটা কি ক্লিয়ার, তো এখন বিকেল টাইমে হচ্ছিল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন এই টাইমে কি আর বেরোনো সম্ভব বলেন? একটু আগে আসলে বৃষ্টি হালকা হালকা, এখন আবার বৃষ্টির গতি বেড়ে গেছে দেখেন। সকালবেলা পরীক্ষা দিতে গেলাম ভালো, আকাশের অবস্থা ভালো, রোদ উঠছে, মোটামুটি সবকিছু ভালো, সুন্দর মতন আমরা সবাই পরীক্ষা দিতে গেলাম। পরীক্ষা দিয়ে আসলাম ও সাড়ে তিনটা বাজে ভালো হবে, সম্পূর্ণ ভালো গেল। বাসায় আসলাম, রোদ আসলো, গরম লাগছে, তো স্নান করে খাওয়া দাওয়া করে একটু বসলাম, সাথে সাথে বৃষ্টি, মানে ওয়েদারটা পুরো খারাপ হয়ে গেল। দেখতে পেলেন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এর মধ্যে আর এখন বেরোনো সম্ভব না, কারণ ভাই এত জল টল পারানোর ইচ্ছা এখন নাই। একটা জিনিস ভালো হইলো কি যে এত গরম পড়ছে, তো এত গরমে এটা থাকতে ভালো লাগতেছিল না, তো বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হয়ে গেল চারিদিক। এখন মোটামুটি ফ্যান চালানো অবস্থা, এখন প্রচন্ড ঠান্ডা লাগতেছে। এখন ফ্যানের স্পিডটা একটু কমায়া এখন একটু বিছানায় শুয়ে থাকবো। এরকম পরিবেশে আমাদের ঠান্ডারও দরকার আছে, বৃষ্টিরও দরকার আছে, শীতেরও দরকার আছে, মানে গরমেরও দরকার আছে। তো যাই হোক, এই সবকিছু নিয়েই আমাদের পরিবেশ, তো আমাদের সবকিছুরই দরকার। তো এখন মোটামুটি ঘরে আছি, তো দেখা যাক বৃষ্টিটা কমলে হয়তো বের হইতে পারি, আর নাহলে আজকে বাসায় বসে সময় কাটাই দেবো। তো আপনারা দেখতে থাকেন।
তো গাইস, এটা হচ্ছিল আমার পরের দিনের ভিডিও। তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম, এখন বাজে সকাল দশটা। তো আমি চলে আসলাম হচ্ছিল আমাদের ইভেন্টের দোকানে। সকালে দোকান খোলার পরে হচ্ছিল দোকানে ধূপকাঠি ধরাইলাম। তো দোকানে ধূপকাঠি ধরানোর পরে সবকিছু মাল সামানা গুছাইলাম, কারণ একটি বাসায় একটি স্টেজের কাজে যেতে হবে, আমাদের হাতে খুব সময় কম। তো আমাদের দুই ঘন্টার মধ্যে কাজ শুরু করতে হবে। এখানে গাড়িতে মাল সামানাগুলো সব উঠায় দেওয়ার পরে আমরা বাড়িতে চলে আসলাম। তো এখানে মোটামুটি আমাদের এক ঘন্টার মতো কাজ শেষ, একটি স্টেজ দাঁড়া করানো শুরু হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। আর আমাদের আমাদের এই বাসায় হচ্ছে হলো দুইটা কাজ আছে, একটা হচ্ছে হলো এন্ট্রি গেট আর একটা হচ্ছে হলো স্টেজ। তো এখানে আমি বসে বসে হচ্ছে হলো স্টেজের কাপড় সিলাইতেছি। তো এমনিতে আমাদের হাতে সময় খুবই কম ছিল, তো দেখতে দেখতে আমাদের গেটটা এখানে রেডি হয়ে গেল। আমাদের তৈরি এন্ট্রি গেট আর স্টেজটা ভালো লাগলে লাইক করো, ফলো করো। তো আজকের লাইফস্টাইল ব্লগটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।